এটা খুব মানি, এটা হওয়া উচিত যে আমি যে সম্পর্কটা ছিলাম, আমি বেরিয়ে এসেছি মানে লোকটা খারাপ বা মানুষটা খারাপ তা নয়। যখন আমরা প্রেম করি সেটা তার সব ভালো লাগে, সব ভালো লাগে, যেই ব্রেকআপ হয় উনি সব খারাপ হয়ে যায়। তো আমি ওসবে বিশ্বাসী নই, আমি তার থেকে অনেক কিছু শিখেছি। তো সে ডেফিনেটলি খুব ভালো মানুষ, তাকে ভালোবাসতাম নিশ্চয়ই তার ভালো গুণগুলো দেখেই, আর তার ভালো গুণগুলো খারাপ হয়ে যায়নি। কিন্তু নিশ্চয়ই তেমন কোনো ব্যাপার ছিল যেখানে মানে হয়তো সারা জীবন ভালো থাকাটা হতো না, বা তার সাথে হয়তো ঘর করতে পারতাম না, সম্ভব ছিল না। সবটা মিলিয়ে আমার মনে হলো যে একটাই যখন জীবন, ভালো থাকার তাগিদ সবার, ভালো রাখার তাগিদ সবার, এবং পরিবারকে ভালো রাখবো, এটাই আলটিমেট এম আমার লাইফে। সব মিলিয়ে এই ডিসিশনটা নেওয়া। আমি কাউকে অসম্মানও করব না, আমার পাস্টকেও অসম্মান করব না। এক্স মানে এক্সপিরিয়েন্স, তো ঠিক আছে, যে এক্সপিরিয়েন্স পেয়েছি আমি মানে অসম্মান করে কিছু বলতে চাই না কোনো কিছুই, কারণ ওই মানুষটাকেও চুজ আমি করেছিলাম, সেই জন্য খারাপ কোনো দিক থেকেই সে নয়, নিশ্চয়ই সে ভালো, ডেফিনেটলি ভালো। কিন্তু কোথাও গিয়ে আমাদের মধ্যে বনিবনা হলো না, কোথাও গিয়ে মেন্টালিটি ম্যাচ করলো না, কোথাও গিয়ে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ব্রেক করলো, কোথাও গিয়ে বিশ্বাসে আঘাত লাগলো, তাই জন্য।